পশ্চিম দিকে শোয়া বা পা দিয়ে বসা কতটুকু যাবে পশ্চিম দিকে পা দিয়ে শোয়া কিংবা পশ্চিম দিকে পা দিয়ে বসা মৌলিকভাবে নিষেধাজ্ঞা নাই কিন্তু কিন্তু কেবলার দিকে সম্মানের কথা আপনার মাথায় এসেছে সেই জায়গা থেকে আপনি কেবলার প্রতি সম্মান করে আপনি অন্যদিকে পা দেওয়ার চেষ্টা করলেন সেটা অবশ্যই কেবলার প্রতি আদব এবং শিষ্টাচারের অংশ সেটা ভালো কিন্তু সেই সাথে আমাদের মনে রাখতে হবে কেবলার দিকে থুতু নিক্ষেপ করা কপ ইত্যাদি নিক্ষেপ করা এটা কিন্তু হাদিসে পরিষ্কারভাবে নিষেধ আছে এটা গুনাহার কথা এটা যদি কেউ করে তাহলে থুতু সহকারে কেউ আমাদের সে তার থুতু কপালে নিয়ে এসে উঠবে ভয়ঙ্কর একটা বিশ্রী অবস্থার মধ্যে শাস্তি হিসাবে হবে এজন্য কেবলার দিকে থুতু বা কফ যেন আমরা নিক্ষেপ না করি পা মেলার ব্যাপারে সরাসরি হাদিস নিষেধাজ্ঞা নাই কিন্তু আপনি কেবলার কথা মনে উঠে সম্মান প্রদর্শনের জায়গা থেকে আপনি আপনার পাকে গুটিয়ে নিয়েছেন বা দিকে করেছেন সেটা ভালো কিন্তু কেউ যদি কেবলার দিকে পা দিয়ে শোবা বসে তাকে হাদিসের আলোকে অপরাধী বা গুণাকার আপনি বানাতে কিন্তু পারবেন না আমার প্রশ্ন হল রমজানের পরে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলে সারা বছর রোজা রাখার সাব পাওয়া যায় অনেক সময় মহিলারা রমজান মাসে রোজা ভাঙা হয় অবস্থায় শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলে সেই ছয়টি রোজা আদায় হবে নাকি আলাদাভাবে আরও ছয়টি রোজা রাখতে হবে দেখুন রমজান মাসে মা বোনদের মাসিকের কারণে যে রোজাগুলো ভঙ্গ হয় সাওয়ালের ছয় রোজা রাখার চাইতে ওই রোজাগুলো রাখার গুরুত্ব বেশি কিন্তু যদি এমন হয় যে এক মাসে আমার ওই কথার কথা মাসিকের কারণে আট বা দশটা রোজা ভাঙছে সেগুলো আবার আপনার সাউওয়ালের ছয় রোজা এতগুলো রোজা রাখা সম্ভব হবে না আবার সাও মাসের পরে কাজা রোজা যেগুলো সেগুলো তো আমি রাখতেই পারবো সারা বছর ধরে কিন্তু সাউওয়ালের তো সাওলের পরে আর রাখা যাবে না সেই জায়গা থেকে যদি আগে সাওালের ছয় রোজা রাখেন আর গুলো পরে আদায় করেন তাতে ইনশাআল্লাহ এই মর্যাদা এবং ফজরত তিনি পেয়ে যাবেন যদিও কোন কোন ওলামা ইকরাম বা অনেক ওলামা ইকরাম বলেছেন যে নবী সাল্লাহাম বলেছেন মানসাম রমাদান ফুম্মা আকবাহিন যে ব্যক্তি রমজানের ছয়টা রোজা রাখলো এরপরে সাউওয়ালের ছয় রোজা রাখলো অর্থাৎ রমজানের ছয়টা রোজাগুলো আগে রাখবে শেষ করবে কাজা রাজা সহ তারপরে সাউওয়ালের ছয় রোজা রাখবে তার জন্য ফজিলতের কথা দিয়েছে বলা হয়েছে তো সেই জন্য অনেক ওলামা ইকরাম বলছেন আগে রমজানের কাজাগুলো রাখবেন এরপর সাউওয়ালের ছয় আপনাকে রাখতে হবে যদিও এটা উত্তম অবশ্যই রমজান রেখে যদি এটা করতে পারেন ভালো কিন্তু যদি করতে না পারেন তাহলে সাবলগুলো আগে রাখলে রমজানটা পরে রাখলেও আশা করা যায় যে আল্লাহ রুবুল সবলে ফুজরত দান করবেন চন্দ্র সূর্যকে কেন গ্রহণ ধরে ভূমিকম্প কি কারণে হয় দেখুন চন্দ্র এবং সূর্য গ্রহণ হয় আল্লাহ নির্দেশে এর হেকমা এর রহস্য আল্লাহ ভালো জানেন বিজ্ঞানীরা তাদের নানামুখী ব্যাখ্যা দিয়ে থাকেন যে মহাশূন্যে গ্রহ নক্ষত্র উপগ্রহগুলো এগুলোর যে পদক্ষিণ করতে থাকে একটা আরেকটার মুখোমুখি হলে ছায়া পড়লে এটা হলে সেটা হলে নানান ব্যাখ্যা বিশ্লেষণ তারা দিয়ে থাকেন তাদের সে ব্যাখ্যা বিশ্লেষণ অসত্য নয় সেটা সত্য হতে পারে কিন্তু তার সত্ত্বেও এটারও পেছনে কেন মুখোমুখি হয় আল্লাহ রব্বুল আলব সবকিছু নিয়ন্ত্রণ করেন সেটা নির্দিষ্ট কোনো উদ্দেশ্য আছে এই জন্য হেকমা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন চন্দ্র এবং গ্রহণ কেয়ামত যখন হবে সর্বশেষ সূর্য গ্রহণের মতো হয়ে একটা পর্যায়ে সেই সূর্য ভ হবে এবং দীর্ঘ রাত সেটা প্রলম্বিত হবে এবং চাঁদ উঠবে না উঠবে যখন তখন কেয়ামত হবে কে আমত প্রতিষ্ঠিত হবে এই জন্য চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে একজন ইমানদার আল্লাহর নিদর্শন হিসাবে দেখবে এবং ভয়ের